হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মা মেয়ে রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি এসেছি সন্ধ্যা টিফিন, নিরামিষ একটা বন্ধুরা সন্ধ্যা টিফিন নিয়ে এসেছি। এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব টকবক করে ফুটাতে হবে, তার জন্য আগে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে ফুটাবো। তেলটা আমার ফুটে গেছে, নামিয়ে নিব। এখানে আমি একটা প্যান বসালাম। মেন উপকরণ হচ্ছে সাবু। এখানে আমি সাবু নিয়েছি, সাবুটা অতটা ভাজবো না। দুটো কারি পাতা নিয়েছি, দুটো পাঁপড় নিয়েছি। এখানে আমি মৌরি, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ছোটো ফাটিয়ে নিয়েছি। এ দুটো আমি কাঠখোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি ফুটান্ত তেলটা ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা করে সাবুদানাটা ভাজবো। এটা আমি একটু কাঠখোলায় নেড়ে শিলনোড়ায় বা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। আমি মিক্সিতে করব, তোমরা শিলনোড়াতেও করতে পারো। খুব একটা মোলায়েম করে গুঁড়ো করবো না, একটু আধ ছিবড়ে আধ ছিবড়ে থাকবে। ভাজা হয়ে গেছে, ওটা ঢেলে নেব। এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। কড়াই তেলটা বসিয়ে দেবো। এখানে নিয়েছি আমচুর পাউডার নিয়েছি, লবণ, এখানে বিট লবণ এবং আমি জন্য সাদা লবণ নিয়েছি, তোমরা বিট লবণ ব্যবহার করতেই পারো। এখানে আছে বাদাম, বাদামটা আমি ভেজে নিব। এটা চিনে বাদাম, আমরা যে বাদামটা খাই চানাচুরে এতে থাকে, চিনে বাদাম নিয়েছি। আর নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটা আমি এইভাবে কুচো হাতে ভেঙে নিয়েছি, গোটা গোটা দিয়ে নিই।
আর এখানে দেব কাজুটা। তোমরা এখানে বন্ধুরা কিশমিশ যদি দিতে চাও, কিশমিশ কিশমিশ ভেজে দিতে পারো। আমি এখানে কিশমিশ দিচ্ছি না। এখানে দুটো পাঁপড় ভেজে দেবো। এখানে আমি সাবুদানাটা দেবো। এবার আমি সাবুটা ভেজে নিব। অন করো গ্যাসটা। কেমন ফুলে উঠেছে বন্ধুরা দেখো। এবার আমি তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নিব। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। বাদাম ভেজেছিলাম কালোর মধ্যে আগে, ওই জন্য আগে সাবুটা ভাজলে। তেল ঝরে গেছে বন্ধুরা, এবার আমি ঢেলে নেবো। দেখো কেমন খটখট হয়েছে, মচমচে হয়েছে।
আসল জিনিসটা দিতে ভুলে গেছি, কারি পাতাটা দেব। ঢালটা দাও, ঢালটা দিই। এবার আমি কারি পাতাটা ভেজে দেবো। ঢাল তরোয়াল ছাড়া কারি পাতা ভাজা খুব মুশকিল। যে কোনো উপোসের দিনে বন্ধুরা এইরকম মিষ্টি খেয়ে খেয়ে নোনতা এরকম রেসিপিটা যদি চায়ের সঙ্গে ভালো লাগে, যে কোনো উপোসে এই সাবুর এই নোনতা রেসিপিটা খেতে ভালো লাগবে। নোনতা নোনতা মিষ্টি খেয়ে খেয়ে মুখটা ভালো লাগে না, তখন ইচ্ছে করে একটু নোনতা কিছু খাই, তখন এইসব রেসিপির নোনতা বানিয়ে বাড়িতে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা এই টিফিন রেসিপিটা, সত্যি ভালো লাগবে। হয়ে গেছে, কেমন মচমচে হয়েছে কত বুঝতেই পারছো শব্দ শুনে। আমি এখানে পাঁপড় ভাজাটা ভালো করে মাখিয়ে নেব ঝুরো ঝুরো করে। তোমরা চাইলে এখানে সেও ভাজাও দিতে পারো। আর এখানে দেব একটু আমচুর পাউডার, ব্যাস। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি একটা, গোলমরিচ যেহেতু আমি ভেজে দেইনি, রোস্ট করিনি, তাই আমি একটু গুঁড়ো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব একটু লবণ। এখানে তোমরা বিট লবণ ব্যবহার করতে পারো, আমি এমনি লবণ দিলাম। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম ধনে জিরে আর শুকনো লঙ্কা, এটা আমি দিয়ে দেব। কাজু ভাজা আর বাদাম। আর কারি পাতাটা আমি একটু মুড়িয়ে নিয়ে হাতে। আমি এখানে পরিমাণটা কম নিয়েছি সব কিছু বন্ধুরা, তোমরা কম বেশি বাড়াতেই পারো। শব্দ শুনেই বুঝতে পারছো কীরকম মুচমুচে হয়েছে।
দারুণ হয়েছে, একবারে চায়ের সঙ্গে একদম জমে যায় বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো। বাই। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও চায়ের সঙ্গে কিংবা কোনো উপোসের দিনে, সত্যি কথা।